বেদনা। এদেশের ক্রান্তি লগ্নে সাংবাদিকদের যে ভূমিকা সেটা অপরিসীম। আমি আমার ডকুমেন্টারিতে আমি নিজের এই স্ক্রিপ্টে লিখেছি, আমি উপস্থাপন করার চেষ্টা করেছি দেশ গঠনে সাংবাদিকদের কী ভূমিকা বা কী কী করণীয়, সাংবাদিকতা করতে গেলে তাদের কী কী বিপদের সম্মুখীন হতে হয় সেই ব্যাপারে আমি আলোকপাত করেছি। পাশাপাশি এই দেশের লালন পালন করেন, এই দেশের যে হর্তাকর্তা যারা প্রশাসনে আছেন বা সে দেশ শাসনভারের দায়িত্ব আছেন, তাদেরও আহ্বান জানাইছি সাংবাদিকরা যাতে সঠিকভাবে তথ্য সংবাদ করে সংবাদ পরিবেশন করতে পারে এবং জনসচেতনতা ডেভেলপ করে, সেজন্য সাংবাদিকের পাশে সবাই দাঁড়ানো। এই কথাগুলো আমি আমার ডকুমেন্ট উপস্থাপন করার চেষ্টা করেছি। আরেকটি ডকুমেন্টারিতে আমি চেষ্টা করেছি, আসলে আমি নিজে একজন শিশু বিশেষজ্ঞ সার্জন এবং জন্মগত ত্রুটি বিশেষজ্ঞ সার্জন। আসলে যে সমস্ত বাচ্চারা দেখা গেল জন্ম, আমরা যারা আলহামদুলিল্লাহ আমরা যারা শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের জন্মগ্রহণ করেছি, এমনও বাচ্চা এই দুনিয়ায় জন্মগ্রহণ করে যাদের অনেক অঙ্গ প্রত্যঙ্গ থাকে না, ওই সমস্ত বাচ্চা জন্মগ্রহণ করে যাদের সার্জিক্যালি অপারেশন করে যাদেরকে পুরোপুরি সুস্থ করা যায়, ওরাই শুধুমাত্র জন্মগ্রহণ করে। আর যাদেরকে অপারেশন করে ভালো করা যায় না, তার মাতৃগর্ভে অথবা জন্মের পর পর মারা যায়, সেই ধরনের আমি একটা চিকিৎসক। এই চিকিৎসা অত্যন্ত ব্যয়বহুল। আমি আমার জীবনে আমেরিকা, মালয়েশিয়া, মালদ্বীপ, শ্রীলঙ্কা, সিঙ্গাপুর, ইন্ডিয়া বিভিন্ন জায়গায় প্রশিক্ষণ শেষে আমি একটি আহ্বান জানিয়েছি, আপনারা হয়তো আমাকে কালিহাতীতে শুধুমাত্র একজন চিকিৎসক জানেন, আলহামদুলিল্লাহ বাংলাদেশ নয় সারা পৃথিবীতে বাংলাদেশের শিশু সার্জনদের মধ্যে যা আছে, যদি গুগলে সার্চ দেন আমার নামটি চলে আসবে। আমি ইতিমধ্যেই দেশি এবং বিদেশি এই শিশু সার্জন বিশেষজ্ঞ এবং জন্মগত ত্রুটি বিশেষজ্ঞ সার্জন হিসেবে সমাদৃত লাভ করেছি। এই জন্য মহান রাব্বুল আলামিনের কাছে আমার শুকরিয়া আদায় করছি এবং আপনারা যে আমার ডাকে সাড়া দিয়েছেন, এই জন্য আপনাদের মাধ্যমে এই সমাজ এবং জাতিকে সেই আশার বাণী শোনাচ্ছি। আপনারা উপস্থাপনা করেছেন, আপনারা নিজস্ব যারা বক্তব্য রেখেছেন। আসলে রাজনীতি মানে কি? রাজনীতি করা মানে হলো জনকল্যাণমূলক কাজ করা। রাজনীতি মানে এই না বক্তৃতা মঞ্চে বক্তৃতা দেওয়া, বিভিন্ন মিছিল মিটিংয়ে অংশগ্রহণ করা। আমার উদ্দেশ্য যদি ভালো না হয়, আমি যদি জনগণের কাজই করতে না পারি, আমি যদি জনগণের পাশে কথা যদি শুনতে না পারি, আমি জনগণের সুখ দুঃখের কথা শুনতে না পারি, আমি সুখ দুঃখের পাশে যদি সাহায্য না করি, তাহলে ওইটার নাম রাজনীতি না। রাজনীতি এমন, রাজনীতি এমন হতে হবে শিষ্টাচার। উনি আমার কথা শুনুক বা না শুনুক, আমার সাংবাদিক ভাইরা আমার কথা হয়তো তার পছন্দ নাও হতে পারে, কিন্তু যার কথাটা ভালো লাগে, যিনি সুন্দরভাবে উপস্থাপন করেন, যার কথাটা, যার কাজে কর্মে সমাজ উন্নতি হবে, দেশ উন্নতি হবে, সেই জায়গায় যদি আমি যদি বঞ্চিত হই, আমার কোনো অসুবিধা না, আমার দুঃখ থাকবে না। এতটুকু সান্ত্বনা পাবো, সাংবাদিকরা ভাইরা সঠিকভাবে সঠিক ব্যক্তিটাকে সঠিক জায়গায় উপস্থাপন করতে পারেছেন, সেটি আমার বড় চাহিদা। আমার চাহিদা এরকম না যে আমার সম্বন্ধে শুধু বলে গিয়ে আমার শুধুমাত্র আমার যে গুণাবলী এটা উপস্থাপন করে অন্যকে হেয় করার জন্য আমি কখনো পক্ষপাতিত্ব করব না। আমার চাইতে যদি কেউ ভালো কথা বলে, আমার কথা চাই যদি আপনার ভালো কথা শুনে, আমার চাইতে যদি কেউ দেশে এবং জনগণের পাশে দাঁড়ায়, অবশ্যই তাদের কথা আপনারা উপস্থাপন করবেন, এই আহ্বান আমি জানাচ্ছি। এই আলোচনার মাধ্যমে বিভিন্ন কথা উঠে আসছে যে আমি একজন ডাক্তারি পাশাপাশি আমি সে ছাত্র জীবন থেকে আমি যখন 1977 যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1977 সালে 21শে এপ্রিল বাংলাদেশের রাষ্ট্রপতির দ্বার বার গ্রহণ করেন, তারপরে উনি ওই একই বছরে 1977 সালে 30শে মে উনি ওনার হানা ভোট যেটাকে বলে রেফারেন্ডাম মধ্যে, সেই রেফারেন্ডাম ভোট থেকে শুরু করে অদ্যাবধি আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা তলে দেশ ও জনগণের স্বার্থে কাজ করে যাচ্ছি। আমার রাজনৈতিক পরিচয় ওই সময় থেকেই, তার পরবর্তীতে ছাত্র জীবনে এবং আমার পেশাগত জীবনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন ডক্টর এস বাংলাদেশে, সেখানে আমি আজীবন সদস্য এবং উপদেষ্টা ঢাকা মেডিকেল কলেজ শাখা এবং জিয়াউর রহমান ফাউন্ডেশন সেটার আজীবন সদস্য। আমি বিভিন্ন স্তরে স্তরে এই দেশকে কীভাবে উন্নতি পথে ধাবিত করা যায় সেজন্য আমি সবাইকে আহ্বান জানাই। আপনারা যে কথাগুলো বলেছেন যে আমি যদি এই রাজনীতির মাঠে আসি অথবা আল্লাহপাক আমাকে যদি বাংলাদেশ জাতীয় দল থেকে মনোনীত করা হয় এবং আল্লাহপাক যদি আমাকে এমপি হিসেবে করতে, আমার কি অভিপ্রায় কি? দেখেন, এই কালিহাতী উপজেলাটা এমন একটা জায়গা যে উপজেলাটা 20 অধিক জেলার একটা এন্ট্রি পয়েন্ট, অর্থাৎ একটা প্রবেশমুখ। এই 20টা জেলার যদি প্রবেশমুখ হয়, নিঃসন্দেহে বাংলাদেশের সবচাইতে একটা নির্ভরযোগ্য স্থান হলো এই কালিহাতী উপজেলা। এই কালিহাতী উপজেলায় আমরা যদি এমন কিছু করতে পারি, স্বাস্থ্য, শিক্ষা এবং অন্যান্য জনহিতকর কাজ এমন কিছু করতে পারি যার করে কালিহাতী মাটি মানুষের অধিকার আদায় হবে এবং পাশাপাশি যেহেতু এটা 20-22টা জেলার উন্মুক্ত পথ, সেই 20-22টা জেলার একটা এন্ট্রি পয়েন্ট হিসেবে সাক্ষী রেখে যেতে পারে, সেই জন্য যা যা করার দরকার সবই আমরা করবো, এটা আমি বিশ্বাস করি। কালিহাতী উপজেলা সবচেয়ে বড় উপজেলা, এই উপজেলা প্রায় 3,80,000 লোকের বাস। এখানে মানুষের অনেক দিনের দাবি, আরেকটি উপজেলা করার জন্য। আমি বিশ্বাস করি, আমি যদি ক্ষমতায় নাও যেতে পারি, ক্ষমতায় যে সমস্ত লোকগুলা যাবেন তাদের কাছে আমার আহ্বান থাকবে যে তারা যেন এই কালিহাতী উপজেলাকে আরেকটি উপজেলা অর্থাৎ এলেঙ্গা উপজেলা হিসেবে রূপান্তরিত করে, সেই দাবি আমার উপস্থাপন করব।
যে কয়জন মনোনয়ন চাচ্ছেন, বিশেষ করে বিএনপির থেকে, তার মধ্যে আমার দৃষ্টিতে ডাক্তার মোহাম্মদ শাহ আলম অনন্য ব্যক্তিত্ব। উনি আমাদের কথা শুনতে চেয়েছেন। জেলা পর্যায়ে যে সকল সাংবাদিক বন্ধুগণ কাজ করেন তাদের মধ্যে কিছু কিছু সাংবাদিক ভাইয়েরা কিছুটা বেতন পান, কিন্তু ওয়েজ বোর্ড অনুযায়ী কেউই পান না। উপজেলা পর্যায়ে আমরা যারা কাজ করি তাদের একজনকেও বেতন দেওয়া হয় না। আমরা বিনা বেতনে কাজ করি, আমরা দেশের স্বার্থে কাজ করি, আমরা দেশের কল্যাণে কাজ করি। অথচ সবচাইতে বেশি ঝুঁকি কভার করতে হয় আমার মফস্বলের বন্ধুদের, আমার মফস্বলের ভাইদের, কালিহাতীর সাংবাদিকদের, ভুয়াপুরের সাংবাদিকদের, ঘাটাইলের সাংবাদিকদের, সকলকে। জেলা পর্যায়ে অতটা রিস্ক কভার করতে হয় না।
আজকে সবচাইতে ভালো লাগছে আমার ভাইদের সবাইকে আমি একসাথে দেখতে পাচ্ছি। আমার বয়স বেশি, আমি দীর্ঘদিন যাবৎ সাংবাদিকতায় আছি, তার মানে এই না যে আমি বড় সাংবাদিক, এটা না। যার কাছে তথ্য আছে, যার প্রতিটা সংবাদে পদক্ষেপে তথ্যের সরাসরি থাকে, আমরা তাকেই বড় সাংবাদিক হিসেবে মনে করি, অন্তত আমি মনে করি।
ওনার কাছ থেকে আশা করব যে এই 31 দফার বাইরে উনি কালিহাতীবাসীর জন্যে আরও কোনো গতানুগতিক কোনো ইয়ের বাইরে ওনার অন্য কোনো আরও ভালো কিছু উপহার দেওয়ার আমাদের কালিহাতীবাসীর জন্য কোনো পরিকল্পনা আছে কিনা, সেই বিষয়ে আমি ওনাকে দু একটি প্রশ্ন করেই আমার বক্তব্য শেষ করছি।
সাংবাদিকদের অভিভাবক মনে করি, কারণ আমাদের অনেক সমস্যার কথা ওনার কাছে বললে উনি সেটা সুন্দরভাবে সলভ করেন, সমাধান করেন। আমরা ওনাকে অভিভাবক মনে করি। আর উনি একজন ডাক্তার, উনি মানুষের সেবা করেন।
আমাদের এত সংবাদকর্মী আমরা একসাথে একত্রিত হয়েছি, টাঙ্গাইল, কালিহাতী, আরও অন্যান্য উপজেলার যারা আছেন সবাইকে নিয়ে এই এত সুন্দর আয়োজন করার জন্য ধন্যবাদ আপনাকে। এছাড়াও আপনাকে একটু জানিয়ে রাখি যে টাঙ্গাইলের সাংবাদিকতার মান কিন্তু অন্যান্য দেশ বা অন্য জেলার চেয়েও কিন্তু একটু আলাদা। এখানে যারা সাংবাদিকতা করে তারা কিন্তু বস্তুনিষ্ঠ সাংবাদিকতার মধ্য দিয়েই এখানে সাংবাদিকতা করে। ভালো খারাপ সব জায়গায় আছে, আমাদের মধ্যেও কিছু ভালো কিছু খারাপ আছে, তো সেদিকে আমরা না যাই। তা আপনার এই মত বিনিময়ের মধ্য দিয়ে আমরা সার্বিকভাবে আপনার সফল যে বিষয়গুলো, ভালো যে বিষয়গুলো অবশ্যই আমরা তুলে ধরব।
এইটুকুই, সবাইকে ধন্যবাদ।
মহান পেশা থেকে তিনি রাজনীতির সাথে সম্পৃক্ত হতে যাচ্ছেন, তো এই জন্য তাকে স্বাগত জানাচ্ছি। এবং আমরা এই প্রত্যাশা থাকবে, আমরা যারা সাংবাদিক এখানে উপস্থিত আছি তারা তার নির্বাচন করার ক্ষেত্রে তাকে সার্বিকভাবে আমরা সহযোগিতা করব।
সাংবাদিক বন্ধুদের কাছে আমি আসলে কথা বলতে পারি না, কিন্তু লেখার ব্যাপারে আমি পারি। তো সাংবাদিক বন্ধুদের কাছে এই জন্য যাবেন, কারণ একজন সাংবাদিকের লেখনীতে এই দেশে কারো উত্থান হয়েছে, কারো পতন হয়েছে। আপনার ভালো মন্দ ওরাই জাস্টিফাই করতে পারবে, বিশেষ করে কালিহাতী এবং টাঙ্গাইল জেলায় যারা আছে। আর আমার একটা সৌভাগ্য হবে যে টাঙ্গাইল কালিহাতী সাংবাদিকদের সাথে আমার পরিচয় নাই, এই ছেলে আমরা একটু পরিচয় হলাম। আমি প্রায় মাসেই টাঙ্গাইলে আসি রাসেলের কাছে, কারণ রাসেলের আমি সাবেক বস ছিলাম। তো যাই হোক, আরেকটি বিষয়, আমাদের সাংবাদিক বন্ধুরা, যেমন আমরা ঢাকায় যারা সাংবাদিকতা করি, বিটভিত্তিক সাংবাদিকতা করি, কিন্তু জেলায় বা উপজেলায় যারা সাংবাদিকতা করেন তাদের কোনো ভিত নেই। তারা বিভিন্ন যখন যেটা সেটা তাদের সংবাদ সংগ্রহ করে দিতে হয়। আবার দেরি হলে দেখা যায় হেডকোয়ার্টার থেকে পত্রিকার সম্পাদক, নির্বাহী সম্পাদক, চিফ রিপোর্টার, নিউজ এডিটর তাদেরকে উৎসাহ বা বাহুবার বদলে গালমন্দই বেশি করে। এটা আমার অভিজ্ঞতা আর আপনাদের অভিজ্ঞতা মিলে যাওয়ার কথা, যেহেতু আমি মাঠ পর্যায়ের একজন সাংবাদিক। এবং মাঝখানে একটি কথা বলতে হয়, বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের আমি সাবেক সহসভাপতি, আমার খুব বন্ধু মানুষ, একসঙ্গে অনেক রিপোর্টিং করছি, গতকালকে সে ইন্তেকাল করেছেন। তো যাই হোক, সেই সাইদুর রহমান রিমনের কথা আপনারা দোয়া করবেন।
আল্লাহ, আমরা দেশের স্বার্থে, দেশের ক্রান্তি লগ্নে আমরা যে যা জায়গা থেকে সঠিক পথ অবলম্বন করতে পারি, আমরা জনসচেতনতা ডেভেলপ করতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদের মধ্যে দাও। আল্লাহ, আমাদের এক সাংবাদিক চলে গেছে, এরকম আরও অনেক সময় তার জন্য দোয়া করছে। আল্লাহ, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও, আল্লাহ ক্ষমা করে দাও। আল্লাহ, আল্লাহ আমাদের এখানে যারা আছে তাদের অনেক মা বাবা আত্মীয় স্বজন দিনে চলে গেছে, আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি জান্নাতে ফেরত দাও। আল্লাহ আমরা যা বেঁচে আছি, আল্লাহ তুমি আমাদেরকে কাউকে তুমি পছন্দের না বান্দা বান্দা বলো, কাউকে তুমি কবরবাসী করে না। আল্লাহ দয়া করে মায়া করে তুমি আমাদের দোয়াকে কবুল করে না। আল্লাহ আমিন সুম্মা আমিন, আমিন সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।